এক বছরে সোল কিছু করতে পারলে আমার ভাই, আরে ভাই আমি দিয়ে দেবো মাত্র অনলি তিনশো টাকা পাইকারী।
ঠিক আছে,
ভাই তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে, এত চমৎকার মাল ফেরত দিব, টাকা লাগলে টাকা দিব, কোনো সমস্যা নেই।
শুধুমাত্র।
মাত্র তিনশো টাকা, চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু। এই যে জুতা ভাই, ছয় মাসে সোল কিছু করতে পারলে আমার, এক বছরে সোল কিছু করতে পারলে আমার ভাই, দেড় বছরে সোল কিছু করতে পারলে আমার ভাই।
জি ভাই, জি ভাই, ও ভাই, ঠিক আছে। ওরে ভাই,
এগুলো খুচরা মার্কেটে ভাই দুই হাজার টাকার উপরে ভাই খুচরা, আর আমার কাছে পাইকারী কত দিব বলেন ভাই?
দুই হাজার কত ভাই? পনেরোশো দিয়ে যান ভাই।
পনেরোশো।
জি ভাই, আরো কমে দেবেন তাহলে এক হাজার দেন ভাই।
আমি তো আরো কমে দিতে চাইতেছি, আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি।
আরো দেবেন ভাই, ভাই কত দেবেন বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই কম না ভাই, আমরা দেখি কত, আটশো দেন, আটশো কত ভাই, কত হতে পারে, কত আটশো দেন, কত হতে পারে বলেন তো ভাই?
ভাই তাহলে আটশো, আটশো,
সাতশো দেন। না আমি তো আরো কমে দিব, ছয়শো দেন। হ্যাঁ ভাই আমি তো আরো কমে দিব, চারশো, চারশো।
পাঁচশো দিয়ে দেন।
আরে ভাই আমি দিয়ে দেবো মাত্র অনলি তিনশো টাকা পাইকারী। বাইরে ভাই সারা বাংলাদেশ পাইকারী মার্কেট চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ নিয়ে গাড়ি পেয়ে যাবে, চিপ রেট ডিসকাউন্ট হবে অনলি মাত্র তিনশো টাকা পাইকারী দামেতে কম দামে পাইকারী।
চ্যালেঞ্জিং প্রাইস।
এক্সপোর্টের বাচ্চাদের কেস ছত্রিশ চল্লিশ একত্রিশ ছত্রিশ গ্রুপের কেস মাত্র অনলি তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে। এত চমৎকার জুতা শুধুমাত্র পাইকারদের জন্য পাইকারি।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি,
এই দেখে অনেক চমৎকার জুতা, এগুলো অনলি মাত্র তিনশো টাকা পেয়ে যাবে। এই যে সোল গাছে লাগে বানান, পাথর লাগে বানান, লাইট উঠতে সোল ছয় মাস এক বছরে কেউ ফালাতে পারবে না, এত চমৎকার জুতা মাত্র তিনশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। আরেকটা ডিজাইন দেখেন, এটাও তিনশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে পাইকারি।
পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি,
এই যে জুতাটা মার্কেটে এক হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার, আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র তিনশো টাকা প্রাইস, মাত্র তিনশো টাকা। এটার ভিতরে কালার আছে তিনটা, এটা ছোট গ্রুপ বিশ পঁচিশ গ্রুপ ছাব্বিশ ত্রিশ গ্রুপ, এই তিনটা কালার। এগুলো পেয়ে যাবে মাত্র অনলি অনলি তিনশো টাকা। মার্কেটে এক হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার টাকা, আমার কাছে পাইকারি মাত্র তিনশো টাকা।
পাইকারি।
চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। অনেক চমৎকার, দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। চায়না জুতা এত চমৎকার জুতা মাত্র অনলি তিনশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার জুতা, এই জুতাগুলো এরকম ভাবে আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মার্কেটে পাইকারি নয়শো টাকা, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি নয়শো টাকা।
নয়শো টাকা জুতা তিনশো টাকা ভাই, কিভাবে দেন ভাই?
ভাই আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা একই মডেলের মাল শত শত হাজার হাজার জোড়া লক্ষ লক্ষ জোড়া মাল নামাই, আমরা গুদামজাত করি, এখান থেকে এই মালগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি কর্পোরেট রেটে, পাইকারি দামে কম দামে পাইকারি কর্পোরেট রেটে সারা বাংলাদেশের সমস্ত পাইকাররা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
এগুলো টেম্পার থাকে ভাই।
ভাই টেম্পারে কোনো সমস্যা নেই, সেটার জন্য আমি সাফার করবো, মাল মাল ফেরত দিব, টাকা লাগলে টাকা দিব, কোনো সমস্যা নেই। টেম্পার আমরা ভালো মাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল বিক্রি করে থাকি। এবার আমরা স্টক করে একটা ইম্পোর্টার দেখা যাচ্ছে তার ট্যাক্সের টাকার দরকার পড়ে, এই জন্য মাল বিক্রি করে ফেলায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে গোডাউনে জায়গার ক্রাইসিস থাকে, এই জন্য মাল অনেক কম দামে বিক্রি করে ফেলায়। অনেক সময় টাকার দরকার পড়ে, অনেক সময় দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার জোড়া মাল করছে, সে তিরিশ হাজার জোড়া মাল বেচছে, একদম ভালো মাল। এটা ওনার কাস্টমারের কাছে নতুন, আর মাল কিন্তু একদম নতুন। দেখা যাচ্ছে মালগুলো হয়ে গেছে, মালের ভিতর টাকা আটকে রয়েছে, এই মালগুলো আমাদের কাছে লট দামে বিক্রি করে ফেলায়।
আচ্ছা,
আমরা কম রেটে কিনি, কম রেটে আবার বিক্রি করি। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যদি একজন ব্যবসা করে স্বাবলম্বী না হতে পারে, আর কোথাও ব্যবসা স্বাবলম্বী হতে পারবে কিনা আমি জানি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার এখান থেকে নিয়ে তারা অনেক বেশি বেনিফিট পাই পাবে, অন্যান্য জায়গার থেকে অনেক বেশি বেনিফিট হবে তাদের। একজন ব্যবসায়ী কিনে দিয়ে দিতে পারে, সে বিক্রি করে দিতে পারবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।